রাত্রকালীন ওয়েবিনারে ওবিএসটি স্কুলের পক্ষ থেকে আমাদের মাঝখানে গান নিয়ে আসছেন ASHRAFUL ISLAM। Ashraful ইসলামকে সবিনয়ে অনুরোধ করছি ওনার গান গাওয়ার জন্য।
জি, আসসালামু আলাইকুম। আমি যে গানটি করব অ্যাশ স্যারকে নিয়ে। পরিশ্রমী অ্যাশ মুফারে তোমাকে জানাই সালাম, পরিশ্রমী অ্যাশ মুফারে তোমাকে জানাই সালাম। সারাটা পৃথিবী ঘুরে মানুষের অন্তরে লিখিয়ে দিলে নাম, পরিশ্রমী অ্যাশ মুফারে তোমাকে জানাই সালাম। বহু ভালোবাসা দিয়ে শোনালে তুমি কঠিন কাজের কত দাম, মিলনের আনন্দ বিরহের বেদনা ফাউন্ডারদের করলে যে দান। পরিশ্রমী অ্যাশ মুফারে তোমাকে জানাই সালাম, পরিশ্রমী অ্যাশ মুফারে তোমাকে জানাই সালাম। বন্ধুর কত ত্যাগ শত্রুর ছলনায় কাজ করে গেলে অবিরাম, বন্ধুর কত ত্যাগ শত্রুর ছলনায় কাজ করে গেলে অবিরাম, তোমাকে জানাই সালাম। পরিশ্রমী অ্যাশ মুফারে তোমাকে জানাই সালাম। অনেক কান্না বুকে লুকিয়ে রেখে, অনেক কান্না বুকে লুকিয়ে রেখে কত যে কাজ তুমি করে গেলে, বোঝেনি তোমাকে কেউ বুঝতেও দেওনি, কত ঋণে যে জড়িয়ে গেলে, বোঝেনি তোমাকে কেউ, বুঝতেও দাওনি, কত ঋণে যে জড়িয়ে গেলে। আজকের ফাউন্ডাররা কান্না ছাড়ার কি গো দেবে, মেটাবে কাজের দাম। আজকের ফাউন্ডাররা কি করে তোমাকে মেটাবে সেই কাজের দাম। পরিশ্রমী অ্যাশ মোফারেহ তোমাকে জানাই সালাম। পরিশ্রমী অ্যাশ মোফারেহ তোমাকে জানাই সালাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আরেকটা যেতে পারি?
ধন্যবাদ, ধন্যবাদ স্যারকে, অসংখ্য ধন্যবাদ। কতদিন দেখিনি তোমায়, মনে পড়ে স্মৃতিগুলো দেখবো বারবার।